ভারতীয় মহাকাশ গবেষণায় নতুন মোড়, প্রথমবার ইলন মাস্কের স্পেস এক্সের রকেটে চেপে মহাকাশে পাড়ি দিল ইসরোর জিস্যাট 20 কৃত্রিম উপগ্রহ। সোমবার মধ্যরাতে ফ্লোরিডার ক্যানাভেরাল স্পেস ফোর্স স্টেশন থেকে এটি উৎক্ষেপণ করা হয়। স্পেস এক্সের ফ্যালকন 9 রকেটের সাহায্যে সফলভাবে মহাকাশে পাড়ি দেয় ইসরোর অত্যাধুনিক কৃত্রিম উপগ্রহ জিস্যাট 20। ইসরো জানিয়েছে, ভারতের ইন্টারনেট পরিষেবাকে আরও উন্নত করতে সাহায্য করবে কৃত্রিম এই উপগ্রহ। প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে ইন্টারনেট পরিষেবা, মাঝ আকাশে বিমানের ভিতরে ইন্টারনেট পরিষেবার মতো একাধিক সুবিধা পাওয়া যাবে। এতে রয়েছে একটি Ka band high throughput communication payload. কৃত্রিম উপগ্রহটি 14 বছর সচল থাকবে। স্যাটেলাইটটিতে আছে 32টি ইউসার বিম দিয়ে 8টি সরু স্পট বিম এবং 24টি প্রশস্ত স্পট বিম, যা সারা ভারতে অবস্থিত হাব স্টেশনগুলির দ্বারা সমর্থিত হবে। এই উৎক্ষেপণ ইসরো এবং স্পেস এক্সের মধ্যে প্রথম বাণিজ্যিক সহযোগিতার নিদর্শন। অ্যারিয়ান স্পেসে বর্তমানে অপারেশনাল রকেটের অভাব এবং ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে রাশিয়া এবং চীন থেকে সীমিত বিকল্পের মধ্যে স্পেস এক্স ভারতের জন্য সবচেয়ে সুবিধাজনক পছন্দ ছিল। এই স্যাটেলাইট GSATN-2 নামেও পরিচিত। কৃত্রিম উপগ্রহটির ওজন 4700 কেজি, যা ইসরোর নিজস্ব রকেটের মাধ্যমে বহন করার জন্য বেশি ভারী। সেই কারণেই আরও স্পেস এক্সের সঙ্গে এই যৌথ উদ্যোগ। শুধু এক কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ নয়, ইসরো এবং স্পেস এক্সের যৌথভাবে ভারতীয় মহাকাশচারীকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠানোর বিষয়েও কাজ করছে। এই উৎক্ষেপণটি কেবল বাণিজ্যিক সম্পর্ককে শক্তিশালী করবে না, বরং স্যাটেলাইট প্রযুক্তি এবং যোগাযোগ পরিষেবাতে ভারতকে আরও উন্নত করে তুলবে।